তোমরা তিনজন পুরপুরি নগরকে খুব ব্যস্ত করে রেখেছ এবার কিছুদিন রাজস্থানে গিয়ে দিন কাটাও যদি ফিরে আসো তাহলে ধরে জেলে পুরে দেবো

হ হ ইউরেকা ইউরেকা আমি আমি স্টোনম্যান বানিয়ে ফেলেছি বাহ স্যার অসংখ্য অভিনন্দন আপনাকে জানোशेखर স্টোন ম্যানের এই পকেটে বসলে ও বসে ওঠে আর এখানে বসে মানুষ যা ভাববে সেটাই স্টোনম্যান করবে এই স্টোনম্যান মানুষের শরীরে পরিণত হয়ে যায় এই দেখো এই দেখো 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 যদি স্টোনম্যান কে আমি পেয়ে যাই টলামি মউত্র পটলোচিনাম সারা গ্রামে লিখাতেবা আর সারা গিম মনে রাখবে अरे जॉन, तुम ये टक किलो ऐसे? एक बार जॉन है जमीन, जॉन है जमीन। अरे जॉन, तुम ये पर बाड़ी के रूप में মোট পাতলুর সব বন্ধুরাই আমার শত্রু আর আমি আমার শত্রুদের কখনো ছেড়ে দেবো না আমি মোটু পাতলুর কোনো বন্ধু টন্ধু কিছুই নাই কি করে বিশ্বাস করবো ঠিক আছে তোমার প্রমাণ চাই না আমারে মোটো ভাটলুর অন বন্ধু ধরে মারতে হবে আ আ বাবা গো আমরা পুরো তো দাও এ কি আমাদের পুরো তো দাও দিতে আমাদেরকে মারছো কেন সিংগম সর বাঁচাও আমাদের জীবন ওলা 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 এক মিনিট তুমি কি জানা বলে যে ও তোমার বন্ধু

আমি তোমার মোটু পাতুর বন্ধু নয় আমি ভালো একজন ইন্সপেক্টর আইনের খোকা সবার বন্ধু তোমার বন্ধু আচ্ছা এই ব্যাপার তাহলে সিংহাম স্যার তোমাকে ছেলে দিচ্ছে

Fuckers! <laughs>

আমার সব আমার ভাই আমার বন্ধু থেমে যাও আমার সঙ্গে মোট পাতলুর কোনো সম্বন্ধ নেই আমি তো তোমার মতো জেন্ডের সঙ্গে বন্ধুত্ব করে থাকতে চাই হ্যাঁ বন্ধু সত্যি কথা

আনন্দ হচ্ছে আজ পর্যন্ত কেউ আমার এত প্রশংসা কখনো করেনি আরে পাতলু খালি পেটে আমার মাথা একদম কাজ করে না কিছুতে কে ভাবো ভেতরে গিয়ে ডক্টর ঝটকার রোবটে বসে চলে এসো এবার তো হয় এপার নয় ওপারের লড়াই হবে ডাক্তার ঘটকা একটা চোদ ডাকাতের মিছে মিছে প্রশংসা করো না ওকে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই তোমার আমাকে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই پت্লু আচ্ছা তুমি ওই কারেন্ট কে তারে গিয়ে বসCiao আর আরাম করে বসে মজা দেখো ডাক্তার ঘটকা জনের প্রশংসা শুরু করো শিগগিরই খেতে চাই না বন্ধু তাহলে আমি প্রশংসা করি জন তুমি হলে দুষ্ট প্রকৃতির পুরুপ মানুষ জ্ঞানহীন অভদ্র এবং বিনাশকারী এটা আবার কি রকম ভাষা আমি বলছি এর অর্থ কি হয় প্রকৃতির মানে হলো পাঁচ স্বভাবে লোক গুরু মানে গুছি বিনাশকারী বিনাশকারী মানে সব জায়গায় ধ্বংস করে এমন লোক বললো এবার যে স্টলম্যান যে কোথা থেকে নিয়ে এসেছে আর ঘুমিয়েছে কেন তোমরা মানে ফেলে দিয়ে এসেছিলে সায়েন্টে থেকে আমি চুরি করেছিলে তাহলে যাও ওই সায়েন্টেস্টের কাছে গিয়ে ক্ষমা চাও আর ওনাকে বলো যে আমরা ওনার স্টলম্যান ফেরত দিতে আসছি যাদুকর জিনিস করতে এসেছিলেন চলো দেখা যাক এর মধ্যে সোনার বাজে বাজে এতলে কাচে যেটা খুলবে সেই এর মালিক হবে এই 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 সাথে আমি খেলাগুলো দিয়ে কি করব কি সব পরিশ্রমই ফল চলে গেল রে বললে আপনি যা বলবেন এবারে আমরা তাই করব আজ থেকে আপনি হলেন আমাদের কমান্ডার এরা এটা তো মানুষদের মতো কথা বলে চলো জানিন তো পুরো টয় আর মে আর তোমরা কি সব কিছু ওই করবে আমি বলবো অ্যাঁ কমান্ডার

কিছু পোড়া পোড়া গন্ধ আসছে হ্যাঁ আসছে তো যত কথা কেটে আরে এই আগুনের পোড়া কে ফেলেছে হ্যাঁ আর কে রে যে তো জ্বালাতন করছে চল যো ট্রাই ডান আয় মতো আয় দেখো ওরে দরজা দিয়ে ভেজে ঢুকে গেছে Thank you.

আমার কেমরকে মাল লা! সিংঘামসার তাদের ব্যাকারি তো আপনাকে বলছিলাম না না এই সমস্যা সমাধান আমার কাছে নেয়! অপাতাত তোমার দুজন পালয় খান থেকে আইছে! পালা! সবার প্রথমে আমাদের এটা জানতে হবে যে এদের কি আমাদের পেছনে লাগালো কে মাথা একদম কাজ করে না এই সব আমাদের সঙ্গে কি হচ্ছে নাকি সেখানে কিছু একটা করো যা বসে থাকো দেখা যাক যে এদেরকে আমাদের পিছনে কে পাঠিয়েছে কমান্ডার মোট দুপাশ টুকে আমরা করে নিয়েছি বইলে ফেলে বলে ফেলে যা হচ্ছে আরে ভালো রয়েছে আই পুরো হয়ে গেল মধুবতলু আমার খবরে ও অতি সুন্দর কি খবর মধুবতলু এবার তোমাকে কে বাঁচাবে আজকের পর থেকে তুমি আমার রাস্তায় আর দিন আসতে পারবে না আরে জন ভাই আমরা তো তোমার অপেক্ষায় ছিলাম যে কে এই পিদিদের আমাদের পেছনে লাগিয়েছে না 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 দাদারা শুনুন আপনারা কি কারোর কাছে এমন টয় দেখেছেন যারা জীবন্ত মানুষের মতো হেঁটে চলে বেড়ায় দেখেনি সকাল থেকে ওদের তীরের খোঁচা খেয়ে সারা শরীর ছাড়তে রাহে গেছে ওরা জনের কাছে আছে আরে কি বলছো ওগুলো তো আমার খেলনা আমি একজন যাদুকর এসো আমি বলছি ওদেরকে কিভাবে নিজের দখলে করবে আমাকে এক্ষুনি জনের কাছে নিয়ে চলো আচ্ছা দেখো এবার আমি তোমাদেরকে ওদের সাইজের বানিয়ে দিচ্ছি ওদেরকে শুধুমাত্র সমান সমান লড়াইতেই হারাতে পারবে তোমরা এক একটা টয় নিয়ে ওই টয় বক্সে রাখতে থাকবে ঠিক আছে তাহলে ওরা আবার টয় হয়ে যাবে তোমরা প্রস্তুত তো তাহলে হ্যাঁ তৈরি আছি কিন্তু আর কোন উপায় নেই কি না যতক্ষণ না কোনো সমানে সমানে লড়াইতে ওদেরকে হারিয়ে বক্সের মধ্যে বন্ধ না করবে ততক্ষণ টয় হবে না ওকে আমরা তৈরি তাহলে চলো अचबत्कार मुडपत गया तो छोड़ की बाबे होते पा रे <laughs> ए खेला चे तो तो खूब आनंद पार्टी में ओ क्रमो सो জন ছিল আপনি কি অর্ডার দিচ্ছেন ইউ আর দা কমান্ডার আরে কমান্ডারের বাচ্চা তোমাদের জন্যই আমার ব্যথা লেগেছে বুঝলে যতক্ষণ লড়াই করতে পারবে থাক

জন চিংগামের কপর থেকে বাঁচাই এম বসে বলা মানে এম পাসি বলা জেল চলা তোমার জন্য অপেক্ষা করছে আমার জেলা থ্যাংক ইউ ভেরি মাচ মটু পাতলু তোমাদের দুজনের জন্য আমি আমার টয় সোলজারদের ফেরত পেয়ে গেছি আরে না জাদুকর ভাই থ্যাংক ইউ তো আমাদের বলা উচিত আপনার জন্য আমাদের প্রাণ বেঁচে গেছে হ্যাঁ একদম ঠিক বলেছো পাতলু এবার তো ঝটকার কাছে আমরা যাই আমাদের শরীরে যে হাজার হাজার ফুটো হয়ে গেছে তার চিকিৎসা গিয়ে করে হাজার হাজার ফুটো कुत्ते हो जाए देखते पर चला तो।